শিক্ষার্থীরা দেখো তারপরে কি বলছে দেখো, শীতকালীন ছুটিতে আবির তার বাবা মার সাথে ঢাকা থেকে কক্সবাজার বেড়াতে গিয়েছিল। কক্সবাজার যাওয়ার আগে আবিরের বাবা ঘরে বসেই ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার ট্রেনের টিকিট, চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার বাসের টিকিট, কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়ার জন্য অত্যাধুনিক নৌযানের টিকিট নিশ্চিত করেছিলেন। এছাড়া কক্সবাজার ও সেন্ট মার্টিনে থাকার জন্য হোটেলের টিকিটও অগ্রিম করে রেখেছিলেন ঘরে বসেই। আবিরের নিজেই তাদের ভ্রমণকালীন আবহাওয়া কেমন থাকতে পারে তা জেনে নিয়েছিল। তাহলে চিত্র একে আবিরের ভ্রমণের একটি যোগাযোগ নেটওয়ার্ক অঙ্কন করো। তুমি কি মনে করো এই ভ্রমণ পরিকল্পনার সময় যেসব ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হয়েছে সেই মাধ্যমগুলো আমাদের জীবনযাপনকে গতিশীল ও নির্ঝঞ্ঝাট করেছে? যুক্তিসহ তোমার মতামত বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেক বেশি। দেখো তাহলে হলো কি যে চিত্র একে আবিরের ভ্রমণের একটি যোগাযোগ নেটওয়ার্ক অঙ্কন, তার মানে আমরা এটা করবো। হ্যাঁ দেখো এখানে আবির ও তার পরিবারের ভ্রমণের সময় যে যোগাযোগ নেটওয়ার্ক ব্যবহার করেছে তা একাধিক ধাপে বিভক্ত এবং প্রতিটি ধাপে বিভিন্ন যোগাযোগের মধ্যে জড়িত। যেমন এই নেটওয়ার্কের মধ্যে ট্রেনের টিকিট, বাসের টিকিট, নৌযানের টিকিট, হোটেল বুকিং, আবহাওয়া সংক্রান্ত তথ্য আদান প্রদানের জন্য ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার অন্তর্ভুক্ত হয়েছে। দেখো আবির ট্রাভেলস কমিউনিকেশন নেটওয়ার্ক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা বাংলায় লিখতে পারবা, আমি এটা ইংলিশে লিখেছি, তুমি এটা বাংলায় লিখে দিতে পারবা। এখানে ঢাকা লিখবা, ট্রেন চট্টগ্রাম, ঢাকা থেকে ট্রেনে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে বাসে হলো কক্সবাজার, কক্সবাজার থেকে হলো বোটে নৌকা যোগে হলো সেন্ট মার্টিন। হ্যাঁ তাহলে আবিরের এই যে আবিরের ভ্রমণের যোগাযোগ নেটওয়ার্কটা নিচে লিখে দেবা চিত্র দিয়ে। আর এভাবে তুমি সুন্দর করে এভাবে আঁকবা। ম্যাপ আঁকার ম্যাপ পুরোপুরি ম্যাপ আঁকার দরকার নেই, ম্যাপ আঁকতে পারলে আরও ভালো হতো, কিন্তু তোমরা এভাবে এভাবে এঁকে দিলেও হবে। হ্যাঁ যে ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে সেন্ট মার্টিন, এভাবে তোমরা যোগাযোগ নেটওয়ার্ক আঁকবা। যেহেতু 3 মার্কের এতটুকু আঁকলেই হবে। প্রিয় শিক্ষার্থীরা, তারপরের প্রশ্নটা দেখো, ডিজিটাল মাধ্যমে আমাদের জীবনযাপনকে গতিশীল নির্ঝঞ্ঝাট করেছে কিনা যুক্তিসহ বিশ্লেষণ করো। তাহলে আমি মনে করি যে আবির ও তার পরিবারের এই ভ্রমণ পরিকল্পনার ক্ষেত্রে যেসব ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হয়েছে সেগুলো তাদের জীবনকে অবশ্যই গতিশীল ও নির্ঝঞ্ঝাট করেছে। নিচে কিছু কারণ দেওয়া হলো। সময় সাশ্রয় করেছে। দেখো যেমন আগে ভ্রমণের টিকিট, হোটেল বুকিং কিংবা আবহাওয়া সম্পর্কে তথ্য সংগ্রহ করতে ভ্রমণ অফিস বা এজেন্সিতে যেতে হতো, যা অনেক সময় সাপেক্ষ ছিল। তবে এখন ঘরে বসে এসব কাজ সম্পন্ন করা যায়, যা সময় বাঁচায় এবং ভ্রমণের পরিকল্পনা আরও গতিশীল করে তোলে। সহজলভ্যতা, ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে এখন ট্রেন, বাস বা নৌযানের টিকিট সহজেই অনলাইনে পাওয়া যায় এবং হোটেল বুকিংও কয়েকটি ক্লিকেই করা সম্ভব। এটা আগের থেকে অনেক সহজ, ঝামেলামুক্ত হয়েছে। তথ্যের সহজলভ্যতা, আবির ঘরে বসে আবহাওয়া পূর্বাভাস সম্পর্কে তথ্য জেনে নিয়েছে। অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট ও অ্যাপ ব্যবহার করে ভ্রমণ সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য অগ্রিম জানা যায়, যা পূর্ব পরিকল্পনার জন্য অত্যন্ত সহায়ক। নিরাপত্তা আরাম, দেখো অনলাইনে টিকিট এবং হোটেল বুকিং করার মাধ্যমে পরিবারটি নিশ্চিন্তে ভ্রমণ করতে পেরেছে। এটি তাদের নিরাপত্তা এবং ভ্রমণের আরাম নিশ্চিত করেছে। আগের মতো বিভিন্ন স্থান থেকে টিকিট সংগ্রহের ঝামেলা বা অজানা আবহাওয়ার চ্যালেঞ্জ মোকাবেলার প্রয়োজন হয়নি। নিয়ন্ত্রণ ও সুনির্দিষ্টতা, ডিজিটাল মাধ্যমে ভ্রমণ পরিকল্পনা করলে অনেক সুনির্দিষ্ট তথ্য যেমন আসন সংরক্ষণ, বুকিং নিশ্চিতকরণ ইত্যাদি আগে থেকে জানা যায়, যা পূর্বের অফলাইন পদ্ধতির তুলনায় অনেক বেশি নিয়ন্ত্রণ এবং নির্ভরযোগ্যতা দেয়। পরিশেষে বলা যায় যে ডিজিটাল মাধ্যমগুলো ব্যবহার জীবনকে আরও সহজ, গতিশীল, ঝামেলামুক্ত করেছে। আবির ও তার পরিবারের ভ্রমণ পরিকল্পনা একটি চমৎকার উদাহরণ, যেখানে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো সাহায্যে ভ্রমণের প্রতিটি ধাপ সফল এবং নির্বিঘ্ন হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তারপরে তোমাদেরকে প্রশ্ন করতে হবে। দেখো, আজ আসিফের জন্মদিন, বাড়িতে সবার সাথে আনন্দমুখর পরিবেশে তার জন্মদিনের সন্ধ্যাটি কেটেছে। আসিফের ছোট চাচা থাকেন মার্কিন যুক্তরাষ্ট্রে। রাতে আসিফের বাবা ল্যাপটপ খুলে দেখালো তার চাচা তাকে জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। সেই বার্তার নিচে যুক্ত অ্যাটাচমেন্ট করে দেওয়া আছে যে আসিফের শিশু বয়সের দুইটা ছবি। প্রিয় শিক্ষার্থী দেখো, আসিফের চাচা শুভেচ্ছা বার্তাটি পাঠাতে তথ্য আদান প্রদানের কোন মাধ্যম ব্যবহার করেছে? অবশ্যই ইমেল করেছিল, কারণ ইমেলে অ্যাটাচমেন্ট করা যায়। আর শুভেচ্ছা বার্তাটি প্রেরক থেকে প্রাপক পর্যন্ত পৌঁছাতে অনেকগুলো ধাপ পেরিয়ে এসেছে, সে উক্তিটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমরা তাহলে এটা কিভাবে পড়ো প্রশ্ন দেখো, তাহলে আসিফের চাচা যে শুভেচ্ছা বার্তাটি পাঠাতে তথ্য আদান প্রদানের কোন মাধ্যম ব্যবহার করেছে ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে? দেখো, আসিফের চাচা শুভেচ্ছা বার্তাটি পাঠাতে ইন্টারনেট ভিত্তিক ডিজিটাল মাধ্যম তথা ইমেল ব্যবহার করেছে এবং এই মাধ্যমের মাধ্যমে তিনি সহজে, দ্রুত এবং কার্যকরভাবে বার্তা পাঠাতে পেরেছেন। ব্যাখ্যা দেখো, যেমন দ্রুত যোগাযোগ। আসিফের চাচা মার্কিন যুক্তরাষ্ট্রে থাকেন, তাই সরাসরি যোগাযোগের জন্য ইন্টারনেটের মাধ্যমে বার্তা পাঠানো সবচেয়ে দ্রুত এবং সুবিধাজনক পন্থা। অ্যাটাচমেন্ট, সেক্ষেত্রে দেখো, তিনি বার্তার সাথে আসিফের শিশু বয়সের দুটো ছবি অ্যাটাচ করেছেন, যা ইমেলের একটা সাধারণ বৈশিষ্ট্য। ইমেলে কিন্তু এই কাজটা করা যায়। তো ডিজিটাল মাধ্যমে ছবি সহ বার্তা পাঠানো খুব সহজ এবং সময় সাশ্রয়ী। অবস্থান নির্বিশেষে দেখো, ইন্টারনেট ভিত্তিক এই মাধ্যমটি ভূগোল বা সময়ের সীমাবদ্ধতা ছাড়াই যোগাযোগের সুবিধা দেয়। আসিফের চাচা যেখানে থাকুক না কেন দ্রুত তিনি সহজেই শুভেচ্ছা বার্তা পাঠাতে সক্ষম হয়েছেন। সুতরাং আসিফের চাচা ডিজিটাল যোগাযোগের মাধ্যম ব্যবহার করে তার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা বার্তাটি পাঠিয়েছেন। পরের প্রশ্নটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা বার্তাটি প্রেরক থেকে প্রাপক পর্যন্ত পৌঁছাতে অনেকগুলো ধাপ পেরিয়ে এসেছে, উক্তিটি বিশ্লেষণ করো। তাহলে এই উক্তিটি আসিফের চাচা শুভেচ্ছা বার্তা প্রেরণের প্রক্রিয়া ব্যাখ্যা করে, কারণ এই প্রেরক থেকে প্রাপক পর্যন্ত বার্তাটি পৌঁছাতে যে বিভিন্ন ধাপ পেরিয়েছে তা নিচে বিশ্লেষণ করা হলো। যেমন প্রেরক, সেন্ডার লিখবা, মানে প্রেরককে আসিফের চাচা প্রথমে শুভেচ্ছা বার্তাটি তৈরি করেন, এটি হচ্ছে বার্তার প্রথম ধাপ, যেখানে প্রেরক তার ভাবনা, অনুভূতি, শুভেচ্ছা এগুলো লেখেন। তবে মাধ্যম নির্বাচন, এরপর তার চাচা কী করছিল, ডিজিটাল মাধ্যম যেমন ইমেল নির্বাচন করেন। এটা একটা গুরুত্বপূর্ণ, কারণ মাধ্যম নির্বাচন প্রক্রিয়ায় কার্যকারিতা নির্ধারণ করে যে তুমি কিভাবে তথ্যটা পাঠাবা। এবার বার্তা রচনা, প্রেরক বার্তাটি লেখেন এবং এটা তৈরি করেন, তো যেখানে তিনি ছবি যুক্ত করার সিদ্ধান্ত নেন যা বার্তাটি আর আকর্ষণীয় করে তোলেন। এবার ডাটা ট্রান্সমিশন করেন, পরে প্রেরক যখন বার্তাটি পাঠান তখন এটা ইন্টারনেটের মাধ্যমে প্রেরণ করা হয়। এটা ডিজিটাল সিগন্যালের মাধ্যমে ঘটে, যেখানে তথ্য বিভিন্ন সার্ভার নেটওয়ার্কের মাধ্যমে যায়। রিসিভার দেখো, বার্তাটি আসিফের বাবার কাছে পৌঁছায়, তিনি ল্যাপটপ খুলে বার্তাটি পড়েন এবং এটা যোগাযোগের দ্বিতীয় ধাপ, যেখানে প্রাপক তথ্য গ্রহণ করেন।
বিজ্ঞপ্তি দেখো, বাবার ল্যাপটপে নোটিফিকেশন আসে যে নতুন একটি বার্তা এসেছে। তো প্রাপক এই নোটিফিকেশন দেখে বার্তাটি খোলেন। বার্তা গ্রহণ দেখো, আসিফের বাবা শুভেচ্ছা বার্তা এবং ছবিগুলো গ্রহণ করেন এবং বার্তাটি সফলভাবে প্রেরক থেকে প্রাপক পর্যন্ত পৌঁছায়। ফিডব্যাক, প্রাপক আসিফের বাবা এই বার্তা পড়ার পর আসিফের চাচাকে ধন্যবাদ জানাতে পারেন, যা পরবর্তীতে বার্তা প্রদান প্রক্রিয়ায় অংশ হতে পারে। পরিশেষে বলা যায়, শুভেচ্ছা বার্তার প্রেরক থেকে প্রাপক পর্যন্ত পৌঁছাতে অনেকগুলো ধাপ পেরিয়েছে, যা তথ্য আদান প্রদান প্রক্রিয়া একটা সমন্বিত দিক নির্দেশ করে এবং প্রতিটি ধাপে যোগাযোগের কার্যকারিতা ও তথ্যের যথার্থতা নিশ্চিত করে। প্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো তোমরা কি করবা, দেখো এখানে তোমাদের আরেকটা আমি প্রশ্ন দিয়ে দিয়েছি, ওইটা কিন্তু প্রেরক থেকে প্রাপকের ডাটা প্রেরণের। এই প্রশ্নটা তোমরা মুখস্থ করবা, অন্য রচনামূলক প্রশ্নে এই প্রশ্নটা আসতে পারে, এটা তোমরা মুখস্থ করে ফেলবা। মানে ডেটা কমিউনিকেশন সিস্টেমের উপাদান বা কি কি জিনিস লাগে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে। তাহলে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে পাঁচটা উপাদান রয়েছে, যেমন কি উৎস, প্রেরক, মাধ্যম, প্রাপক, গন্তব্য। উৎস হলো সোর্স, প্রেরক হলো ট্রান্সমিটার, মাধ্যম হলো মিডিয়াম, প্রাপক হলো রিসিভার, গন্তব্য হলো ডেস্টিনেশন। তাহলে এই কটা নাম তোমরা মুখস্থ করে ফেলবা। তাহলে এগুলো উত্তরটা মুখস্থ করে ফেলবা, এটা প্রশ্নটা আসবে 100% যে কোনোভাবে হোক, অতএব এটা মুখস্থ করলে তোমরা যে কোনো প্যাটার্নে লিখতে পারবা। যেমন উৎস দেখো, যে ডিভাইস হতে ডেটা পাঠানো হয় তাকে উৎস বলে, যেমন কম্পিউটার, টেলিফোন, মোবাইল ফোন ইত্যাদি। প্রেরক দেখো, ডেটাকে উৎস থেকে একটি মাধ্যমের মধ্যে দিয়ে প্রাপকের কাছে প্রেরণ করা হয়। এর কাজ হচ্ছে ডেটাকে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ট্রান্সমিশন সিস্টেমের মধ্যে দিয়ে প্রেরণের উপযোগী করে রূপান্তর করা এবং ডেটা নিরাপত্তা বিধানে প্রয়োজন একে এনকোড করা, যেমন মডেম। মানুষের ভাষাকে কম্পিউটার বা মেশিনের ভাষায় পরিণত করাকে এনকোড বলা হয়। হ্যাঁ, এবার মাধ্যম দেখো, যা উৎস গন্তব্য ডিভাইসকে যুক্ত করে এবং যার মধ্যে দিয়ে ডেটা স্থানান্তর করা হয় তাকে মাধ্যম বা কমিউনিকেশন চ্যানেল বলে। মাধ্যম দুই ধরনের হতে পারে, যেমন তার মাধ্যম মানে কোএক্সিক্যাল মাধ্যম, twisted pair cable, fibre optic cable. তারবিহীন মাধ্যম দেখো, radio wave, microwave, infrared wave এগুলো। প্রাপক দেখো, কমিউনিকেশন সিস্টেমে যার কাছে ডেটা পাঠানো হয় তাকে প্রাপক বা গ্রাহক বলে। গ্রাহকের কাজ হচ্ছে কমিউনিকেশন সিস্টেম থেকে ডেটা সিগন্যাল গ্রহণ করা এবং এই সিগন্যালকে গন্তব্য ডিভাইসের মানে যেমন বোধগম্য মানে ডিকোড করে উপস্থাপন করা। যেমন কম্পিউটার বা মেশিনের ভাষাকে মানুষের ভাষায় পরিণত করাকে ডিকোড বলে। তাহলে এনকোড কাকে বলে, ডিকোড কাকে বলে, এটা মুখস্থ করে ফেলবা। এবার গন্তব্য দেখো, যার উদ্দেশ্যে বা যে যন্ত্রে ডেটাটা পাঠানো হয় অর্থাৎ ট্রান্সমিশনের পরে ডেটা সর্বশেষ যে যন্ত্রে পৌঁছে তাকে গন্তব্য বলে, যেমন কম্পিউটার, টেলিফোন, মোবাইল ফোন ইত্যাদি। তাহলে এভাবে তোমরা এটা মুখস্থ করে ফেলবা, কারণ এটা তোমাদের আসবেই 100% যে কোনোভাবে আসবে এই প্রশ্নটা।